নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে আজকে আমরা কোথায় ঘুরতে চলে এসেছি। হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি গোবরাকুড়ি পঞ্চতীর্থ মহাশ্মশান আশ্রমে। আর কেন এসেছি নিশ্চয়ই বুঝতেই পারছেন, কারণ সামনে কিন্তু বাউল উৎসব শুরু হতে চলেছে। আর বাউল উৎসব আর কিন্তু একদমই বেশি দিন নেই, তাই না? কারণ পৌষ সংক্রান্তি থেকে শুরু হয়ে যাবে। তো তাই ভাবলাম যে গোবরাকুড়ি শ্মশানটা একবার আমরা ঘুরে আসি এবং দেখে আসি তার প্রস্তুতিটা কেমন চলছে। তা চারপাশে গিয়ে দেখলাম বেশ প্রস্তুতি কিন্তু শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, দেখুন না, মূর্তিগুলোকে কিন্তু সুন্দরভাবে কিন্তু তৈরি করার কাজ চলছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, হ্যাঁ, ওরে বাবারে, কঙ্কালও কিন্তু তৈরি হচ্ছে। আর এই কঙ্কাল দেখে বুঝতেই পারছেন সব থেকে বেশি কার ভয় লাগে। হ্যাঁ, কঙ্কালটা দেখে আপনারা তো সকলে জানেনই। এই দেখুন, আমার তো অবস্থা একদম খারাপ। দেখুন কঙ্কাল দেখে আমি কিন্তু ভয়ে কাঁপছি আর ভাবছি ওরে বাবারে বাবারে। আর তারপরে দেখুন, দেখেছেন ঠাকুরের মূর্তিগুলোকে কত সুন্দরভাবে তৈরি করার কাজ চলছে। সত্যি অসাধারণ শিল্পকলা, যাই বলেন তাই বলেন। আর পাকুয়া গোবরাকুড়ি পঞ্চতীর্থ মহাশ্মশানে আসলে সত্যি মনটা এত সুন্দর যে লাগে, কি আর বলবো। তবে এখনও দেখলাম অনেক মূর্তি পুরোপুরি কমপ্লিট হয়নি, তবে সময় তো আছে, তাই না? নিশ্চয়ই টাইমের মধ্যে ওরা কমপ্লিট করেই ফেলবে। আর এদিকে দেখছেন, প্রথমে তো ভেবেছি জলপরি, তারপরে দেখছি না, ওটা একটা তিমি মাছ, হাঙর। তারপরে দেখছেন আশেপাশটা খুব সুন্দর। অলিও ঘুরে দেখলো। আর অলি এখানে দেখুন বামাখ্যাপার মূর্তির সামনে বসে সুন্দর করে একটা ভিডিও করে নিয়েছে। আর আমরা আশপাশটা আবার ভালো করে গেটের সাইডটায় চলে গেলাম এবং ওখানে গিয়ে আমরা দেখলাম যে মাঠের প্রস্তুতিটা ঠিক কত দূর। তা দেখলাম মাঠের মধ্যে অলরেডি কিন্তু কিছু বাঁশ পড়ে গিয়েছে, আর মাঠে কিন্তু মাটি ফেলেছে, আর এখনও পরিষ্কার করেনি, বাট পরিষ্কার করে ফেলবে খুব শীঘ্রই, কারণ মাঠে প্রত্যেক বছর যে ফসল হয় সেটা ওদের তোলা হয়ে গিয়েছে, পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকটাতে শ্মশানের সাইডে এসে দেখছি যে শ্মশানটাও কিন্তু খুব সুন্দরভাবে আগের থেকে কিন্তু অনেকটাই ডেভেলপ হয়েছে এবং আরও ডেভেলপ করার কাজ চলছে। আর এদিকে পুকুরের সামনেও কিন্তু বেশ কিছু ইট ফেলা দেখলাম। আমরা বুঝতে পারলাম যে পুকুর সংস্কারের কাজও কিন্তু চলছে জোর কদমে। আর ওগুলো দেখতে দেখতে কিন্তু আমরা দেখুন পুকুরের পাশে দাঁড়িয়ে আমরা খুব মজা করছিলাম, আমার ভাগ্নি অলি আর আমি, বুঝতেই পারছেন। আর তারপর ওখান থেকে সোজা আমরা দেখতে গেলাম বেশ কিছু ঠাকুরের মুখোশ, মানে মুখটা, মুখমণ্ডলটা তৈরি করছে। বাহ, সত্যি অসাধারণ। ব্যাস, আমাদের দেখা কমপ্লিট। এবার আমরা বাড়ির পথে সবাই মিলে রওনা হয়ে গেলাম। তো খুব শীঘ্রই দেখা হবে আবার আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে বন্ধুরা। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।